আজি আমি লইট্টা মাছ ভুনা করবো, পেঁয়াজগুলা কষাইতে আছে, লইট্টা মাছ ভুনা করব। এদিকে টমেটো দিয়েছি, এখন হলুদ গুঁড়া দিয়েছি, এখন মরিচের গুঁড়া দিয়েছি, মিক্স মশলা দিয়েছি, এখন পাউডার দিয়েছি, জিরা পাউডার দিয়েছি। এদিকে আমার মশলা রেডি হয়ে গেছে, একটু জল দেবো এখন। এদিকে আমার মশলা রেডি হয়ে গেছে, এবারে একটু জল দেব। এদিকে জল দিয়েছি, মশলার কালারগুলো সে আসছে। এদিকে লইট্টা মাছগুলো দিয়েছি, এখন মশলা কষাবার পরে লইট্টা মাছগুলো দিয়েছি। এদিকে আমার লইট্টা মাছগুলো ফ্রাই হয়ে আসছে। এদিকে আমার লইট্টা মাছ হয়ে গেছে, ধনে পাতা দিতে আসছি।
আমারে তোমারে।
এখন নামিয়ে নেব। এদিকে রসুনের ভর্তা, সালাদ।
খাইছেন?
আমি এই কথাটা কি লেখেন এদিকে এদিকে।